দেশে এবং দেশের বাহিরে যেন সুনাম বয়ে আনে, এটি আশা করি। কিন্তু যেভাবে গত বছর দুটা বছর পার হয়েছে, অত্যন্ত নোংরামি জিনিসই দেখেছি, ভালো কিছু দেখিনি। সামনে যেন এটা না দেখি। মিশা যেটা বলল যে আমরা দোনো প্যানেল এক, ওনারাও যেন মনে করে যে আমরা দোনো প্যানেল এক। ভোট যে যাকে দিবে, যার ভালো লাগবে তাকে ভোট দিতে পারবে, তার হাত থেকে উঠাই না আমার ভোট দিতে পারবে না। যার যেটা মন চায়, যার যেটা ভালো লাগে তাকে ভোট দিবে। ইনশাল্লাহ ভালো দেখে যেন তাকে ভোট দেয়। ভোটটাকে ভাবতে হবে যে ওনাকে দিব, এটা কাজ হবে কিনা। টাকার বিনিময়ে ভোট বেচা কিনি, এটা না করাটাই ভালো। সুন্দর, সুষ্ঠু, ভালো নির্বাচন আশা করি। আসসালামু আলাইকুম।
বলো বলো বলো, আমি কি বলবো?
সেটা হচ্ছে যে গত নির্বাচনে জায়েদ খান এবং নিপুণের যে দ্বন্দ্বটা, সেটা হাইকোর্টে কোনো নিষ্পত্তি হয়নি, যতদূর জানি যে পুরোপুরিভাবে নিষ্পত্তি। এই দ্বন্দ্ব চলমান থাকা অবস্থায় আসলে এবার নির্বাচন হওয়াটা আসলে
আল্লাহ, তুমি কি প্রশ্ন করলে? এটা তো নির্বাচন কমিশন তোমাকে রায় দিয়ে দিয়েছেন, এটা তো আমাদের প্রশ্ন না। শোনো, ওটা ছিল ব্যক্তি টু ব্যক্তি, মানে পার্সন টু পার্সন, মানে ওটা আয়ুষ্কাল, যেমন আমার চব্বিশ টু ছাব্বিশ হবে নির্বাচন। এখন যদি কোনো কোনো পদে যদি কোনো ব্যক্তি টু ব্যক্তি হয়, সমিতির জন্য কোনো কেস ছিল না, ওটা ব্যক্তি ব্যক্তিকে করেছেন। মনে করো ধরো এক্স ওয়াই কে করেছে, ওয়াই এক্স কে করেছে, অতএব এটা তো আয়ুষ্কাল শেষ। আর ওরা যদি ব্যক্তিগত দুইভাবে চায় যে আমরা একটা উইন করে, আমি যে উইন করবে কোর্টে যে ফাইনালি তার নাম যাবে, তখন তারা ওই সময় যারা ক্যাবিনেটে থাকবে তাদের নামটা বসিয়ে দিতে পারে, যদি তারা ওই দুজন চায় যে আমরা পূর্ণভাবে কোর্টে রায় চাই তিন বছর পাঁচ বছর পরে, এবং ওই পাঁচ বছর পরে যারা থাকবে ওই সময় তারা এই সিদ্ধান্ত নেবে। এখন যেটা আছে সেটাই চলবে, মোটেও না। আমরা তো পরিপূর্ণভাবে ওপেনলি আপনাদের সবাইকে আমার ফুল প্যানেল নিয়ে বলে দিলাম আমি যে আমরা আমরা কোনো আমরা আমরা তো বিভেদই করছি না, আমরা সবাই এক পক্ষ, সবাই চলচ্চিত্র পক্ষ, সবাই সবাই শিল্পী সমিতির পক্ষের লোক, আলাদা পক্ষ না তো তারা, তারা আমাদের ভাই, তারা আমাদের বোন, তারা আমাদের সমসাময়িক বন্ধু, তো তারা অন্য কেন? মূল বিষয়টা এটা, আমরা সবাই এক। প্লিজ বলেন।
একটি একটি পদ নিয়ে যেহেতু মামলা,
জি
মামলা, সেহেতু যার যিনি মামলা জড়িত আছেন তিনি এই নির্বাচন করতে পারবে কিনা?
না, এটা তো সে করতে, এটা না করার কি আছে, এটা তো সে করতে পারবে। তোমার মামলা থাকলে তুমি ইয়ে করতে পারবে না, সে তো আর তোমাকে করেনি, ওটা দু বছরের আয়ুষ্কাল শেষ হয়ে গেছে।
মামলা তো শেষ হয় না।
না, এটা তো রেজাল্ট, কার নাম আসবে শুধু। এই মামলা ওরা দুজন যদি চায় যে মামলা নিষ্পত্তি চায়, নিষ্পত্তি হওয়ার পরে আমি তো ক্লিয়ার করে দিলাম, তুমি তো বুঝো না, ওরা দুজন যদি মামলা রানিং অন করতে চায়, যে মামলাটা নিষ্পত্তি চায়, ধরো যার এক্স আর ওয়াই নাম বললাম, ওরা যদি চায় এবং এক্স যদি জিতে তাহলে ফাইনালি ওই সময় যখন জিতবে ওই সময় যারা কার্যকরী পরিষদ থাকবে তাদেরকে বলবে যে আমি কোর্টের রায় নিচ্ছি, আমার নামটা দেন, তখন হবে যদি ওরা চলমান চায়। এখন যেটা আছে এই অবস্থায় চলবে। এখন কোর্টে রায় দিয়েছে, যদি রায় চলতেছে যে এখন যে রিট করেছিল, যে স্টে করে দিয়েছে, এভাবে চলবে। এটা তো আয়ুষ্কাল শেষ হয়ে গেছে। এটা তুমি মনে করো এইটি টু ব্যাচ ম্যাট্রিক ওই দিন দেওয়া নাই, তাহলে তুমি এইটি এইটি টুতে সার্টিফিকেট পাবা, তুমি এইটি থ্রিতে দিতে হবে। ক্লিয়ার? আমি আমার সবাই এখানে এডুকেটেড। আর নেক্সট কোশ্চেন এবার সুচিত্রা ম্যাম প্লিজ। আপু ভাইয়া কোনো নেগেটিভ মা, he is she is a very emotional.
ম্যাডাম, আপনার না না না, আপনি তো আমাদের আমাদের সবাই আমরা তো নেগেটিভ কোশ্চেন করি না, যারা negative দেয় তাদের উত্তর দিবেন madam.
I love you, love you, love you, love you, love you, love you.
এইবারের বিষয়টা কেমন? কারণ দুজনই আপনার দীর্ঘদিনের পরিচিত, যদি আমি বলি যে মিশা ভাই এবং ডিপজল ভাই, পাশে যারা বসেছেন সোহেল ভাই, প্রত্যেকের সাথে আপনার অভিজ্ঞতা আছে কাজের এবং ব্যক্তিগত জীবনে। এবার কি মনে করছেন নির্বাচনটা নিয়ে আপনাদের প্যানেল নিয়ে কেমন মনে হচ্ছে?
ইনশাআল্লাহ মিশা ডিপজল প্যানেল জয়যুক্ত হবে এবং আপনাদের কাছে আমরা দোয়া চাই। আপনারা মিডিয়ারা অনেক সাহায্য করেন আমাদেরকে, অবশ্যই মিডিয়া না থাকলে আমরা তো পরিচিত পরিচিতি পেতাম না, সেজন্য আপনাদের কাছে দোয়া চাই। এবং অতীত অতীত এখন নতুন করে শুরু করবেন, নতুন করে প্রশ্ন করবেন, আমার রিকোয়েস্ট, ঠিক আছে?
বাহ বাহ, বিউটিফুল, thank you.
সোহেল ভাই,
আচ্ছা, আমি আপনাদের জ্ঞাতার্থে একটা কথা আমি আমার আমার ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে যে আমাদের এই পরিবারে আরেকজন লোককে আমার ইন্ট্রোডাকশন করার উচিত ছিল, সেটা হচ্ছে আমাদের সবারই, আপনাদের সবার মানে মনে হয় এই লোকটাকে নাম বললে নাইনটি নাইন পয়েন্ট নাইন লোক পার্সেন্ট লোক পছন্দ করে দিয়ে তাই ওনার জন্য জোরে একটা হাততালি দেন। উনি আমাদের টিমে আছে। আমি সরি, উনি তার উনি এমন একটা ইন্ট্রোডাকশন ইন্ট্রোটা দেন, তাই আপনি ইন্ট্রো বসিয়ে দেন ছোট করে।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমাদের মিশা ডিপজল যে প্যানেলটি হচ্ছে পূর্ণাঙ্গ প্যানেল, আসলে অনেক বড়, প্রচুর লোকজন হয়েছিল, অনেক অনেক আসতে পারেনি, তারা আমাদের সাথে কাজ করবে এবং চলচ্চিত্রের সার্বিক স্বার্থে যাতে এই প্যানেলটি আসে এই জন্য সবাই শুভকামনা জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you very much.
আপনার আপনারটা জানতে চাই, সব সবাইকে নিয়ে, নতুন অনেকেই আছে আপনাদের সাথে।